শুভেন্দু অধিকারীর বাপ চোর,
শুভেন্দু অধিকারীর বাপ চোর।
শুভেন্দু অধিকারীর দুনিয়া চোর, শুভেন্দু অধিকারীর গোষ্ঠী চোর, শুভেন্দু অধিকারীর বংশ চোর, শুভেন্দু অধিকারী নিজে চোর, শুভেন্দু অধিকারীর বাপ চোর। আমি বলিনি, সরি, এটা কিন্তু আমি বলছি না, এটা বলেছিল কিন্তু এই বিজেপি।
দাদা, শুভেন্দু অধিকারী নিদান দিয়েছেন যে তৃণমূলের কাউকে দেখতে পেলে চোর চোর বলবে।
নারদা
সেদিন আমরা আন্দোলনে দেখেছি যে টি শার্টের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় চোর বলে এরকম, তো বিধানসভাতে মুখ্যমন্ত্রীকেও চোর বলা হয়েছে। আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারীর গোষ্ঠী চোর, শুভেন্দু অধিকারীর বংশ চোর, শুভেন্দু অধিকারী নিজে চোর, শুভেন্দু অধিকারীর বাপ চোর, শুভেন্দু অধিকারীর দুনিয়া চোর। আমি বলিনি, সরি, এটা কিন্তু আমি বলছি না, এটা বলেছিল কিন্তু এই বিজেপি। নারদা স্টিং অপারেশনে যখন ওকে ধরা পড়েছিল তখন বিজেপি মিছিল করেছিল শুভেন্দু চোর, শুভেন্দু চোর, ওর গোষ্ঠী চোর, ওর বংশ চোর। এখন এই চোর যখন চলে গেছে ওই দলে, তখন ডাকাত হয়ে গেছে, ফলে তো ওরা নিজেকে ডাকাত লিখতে পারছে না। তো এই মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদ, আমি মনে করি যে এইভাবে করে তুমি মঞ্চে যে কোনো বক্তব্য রাখা যায়, কিন্তু বিধানসভা চত্বরে যে অসভ্যতামির নিদর্শন শুভেন্দু অধিকারী এবং তার দলবল দেখাচ্ছে, আমার মনে হয় না বিজেপির সবাই এই বিষয়টা মেনে নিয়েছে। মানে দিলীপ ঘোষ থেকে শুরু করে বা যারা পুরনো বিজেপি করে, ভদ্র বিজেপি করে, তারা মেনে নেয়নি। আর অভদ্র বিজেপির দলে এই শুভেন্দু অধিকারীর মতন কিছু উন্মাদ অধিকারী আছে, যারা এই ধরনের অসভ্যতা করছে নিজেরা চোর হয়ে। এই পকেট মারা, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, পকেট মাররা কি করে, পকেট মেরে একটু দূরে গিয়েই বলে চোর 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 চোর, যাতে অন্যদিকে সবাই দৌড়ায়। কিন্তু অনেক কর্মী আমাদেরকে বলছে যে এরপর তারাও তাদের গেঞ্জিতে লিখবে মোদি চোর, অমিত শাহ চোর, শুভেন্দু চোর, সুকান্ত চোর। যদি এই ধরনের কালচার না হওয়াই ভালো। তবে কর্মীরা খুব ক্ষিপ্ত হয়ে আছে। আমরা কর্মীদেরকে বলেছি এই ধরনের কাজ না করাই ভালো। তবে যদি কেউ লিখে বেরোয় মোদি চোর, অমিত চোর, শুভেন্দু চোর, কিছু বলার নেই। এই ধরনের কালচার, রাজনৈতিক যে কালচার এখন তৈরি হয়েছে, এই কালচারটা না হওয়াই ভালো। আমি শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনি লোডশেডিংয়ের বিরোধী দলনেতা, আপনি লোডশেডিং করে জিতলেও বিরোধী দলনেতা হয়েছেন, সুতরাং ভদ্রতা রাখুন, সভ্যতা রাখুন, মানসিক হাসপাতালে যান।
মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six.